এরকম মাছের কালিয়া থাকলে সত্যি ভাত বা পোলাও যে কোনো কিছু দিয়ে ভালো লাগে। তা আমি রান্নাটা কীভাবে করেছি আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগতম গৃহিণী রান্নাবান্না চ্যানেলে। তা আজকে আমি রান্না করব রুই মাছের কালিয়া। তার জন্য মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা আর কাজু চারমগজ একসাথে বেটে নিয়েছি। আর এখানে টক দই ফেটিয়ে নিয়েছি। এখন মাছটা হলুদ লবণ মেখে ভেজে নেব। আগে বেরেস্তা ভেজে নেব। দিয়ে দেব সর্ষে তেল, পেঁয়াজ কুচি। বেরেস্তা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আগে পেঁয়াজটা ভাজার কারণে এখন একটু লবণ দিয়ে দেব, যেন মাছটা আটকে না যায়। হলুদ লবণ মাখা মাছ। এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর একটু তেল দেব। গরম মশলা দিয়ে দেব, দারচিনি, তেজপাতা আর একটা এলাচ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা, একটু ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন সব গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে নিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি মরিচের গুঁড়ো। আর এখানে কাজু বাদাম, চার মগজ একসাথে গুলে দিয়ে দেব। গুলে রাখা মশলা। এই যে দেখুন এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন ফেটানো টক দই দিয়ে দেব। অল্প একটু চিনি দেব, পরিমাণ মতো লবণ। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে।
এখন গরম জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। কাঁচামরিচ। এই যে রান্নাটা প্রায় হয়েই গেছে, এখন গরম মশলা দিয়ে দেব। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা এভাবে বাড়িতে রান্না করে খাবেন। আর আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে দেখুন, আমি নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু লোভনীয় হয়েছে। আপনারাও এভাবে রান্না করে খাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই, নমস্কার।